অনেক সময় পেশেন্ট আসেন যে তার দু একদিন আগে খুব কনস্টিপেশন হয়েছিল বা বাথরুম শক্ত হয়েছিল এবং তারপরে তার পায়খানা রাস্তার ঠিক মার্জিনে, বাইরের দিকে মার্জিনে একটা ফোলার মতো হয়েছে, গোল ফোলার মতো হয়েছে, যেটা বেশ ব্যথা করছে এবং এই ফোলাটা কমছে না এবং ব্যথাটাও সারাদিনই থাকে, বাথরুমের সময় বেশি হয়, অন্য সময়ও থাকে। এটা অনেকে অনেক সময় অনেক এটা নিয়ে ভয় পান যে এটা আসলে কি হইলো। এটা আসলে যেটা হয় সেটা হচ্ছে যে এই মলদ্বারের মার্জিনে কিছু ছোট ছোট রক্তের শিরা থাকে, সেগুলো কনস্টিপেশন হলে অনেক বেশি প্রেশার পড়লে যখন স্টুলটা বের হয় তখন এটা প্রেশারের জন্য রক্ত নালীটা ছিঁড়ে যায়, ছিঁড়ে গিয়ে চামড়ার নিচে ব্লাডটা জমে। এটাকে অনেক সময় মানুষ Piles বলে ভুল করে। এটা আসলে আমরা এক্সটার্নাল Piles বলি আর কি, এটা আসলে ট্রু Piles না, মানে অ্যাকচুয়াল Piles না। অ্যাকচুয়াল পাইলসটা পায়খানা রাস্তার ভিতর থেকে বের হয়ে আসে, এটা কিন্তু ভিতর থেকে আসে না, এটা বাইরেই তৈরি হয় মার্জিনে, এবং এটার জন্য আসলে ব্যথা করে, ব্যথার জন্যই পেশেন্ট আমাদের কাছে আসে। এটা আসলে খুব একটা সিরিয়াস বা খুব লাইফ থ্রেটনিং বা মানে ভয়ের কিছু নেই। এটা আসলে নিজে নিজেই কিছুদিন পরে ঠিক হয়ে যায়, জাস্ট কিছু সাপোর্টিভ ওষুধ লাগে বা স্টুলটা নরম করা লাগে, কিছু ওষুধ এবং কিছু নিয়মকানুন ফলো করলে এটা আসলে নিজে নিজেই ঠিক হয়ে যায়। এটা 90%-এর বেশি ক্ষেত্রে আসলে অপারেশন লাগে না, এটা নিজে নিজেই ভালো হয়ে যায়। সো যদিও কখনো এরকম কিছু হয়, আপনারা দ্রুত একজন সার্জনের পরামর্শ নেবেন এবং এটা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ওষুধ দিয়েই।